সুপ্রিয় দর্শক মণ্ডলী বিএ কোজ মারিস মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আভাব ও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রে বিস্তারিত ছেলে লেখা পড়া সিএসসি ইঞ্জিনিয়ার ছেলের প্রফেশন সিনিয়র ইঞ্জিনিয়ার ছেলের বয়স চৌত্রিশ ছেলের উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা ব্যবসায়ী ছেলের মা হাউস ওয়াইফ ছেলের ভাই বোন তিন বোন ছেলের বর্তমান ঠিকানা ফিনল্যান্ড ছেলের হোম ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের পাত্রী এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া বিএসসি এমএসসি এস ত্রিপলি ইঞ্জিনিয়ার ছেলের প্রফেশন জব ছেলের বয়স ত্রিশ ছেলের উচ্চতা পাঁচ ফিট আট ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা সরকারি কর্মকর্তা রিটায়ার্ড ছেলের মা হাউস ওয়াইফ ছেলের ভাই বোন এক বোন ছেলের বর্তমান ঠিকানা ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট বরিশাল ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রে এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া বিএসসি এম ইঞ্জিনিয়ার বুয়েট ছেলের প্রফেশন লেকচারার ছেলের বয়স সাতাশ ছেলের উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা ইঞ্জিনিয়ার ছেলের মা হাউসওয়াইফ ছেলের ভাই বোন এক ভাই ছেলের বর্তমান ঠিকানা ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট নরসিংদী ছেলের পছন্দ যেকোনো প্রফেশনে একজন ভালো পাত্রী আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে ধন্যবাদ সবাইকে